আচ্ছা ভাই, তোমার যে এই যে ডাহাইতে একবার হামলা করছিল, এটার মূল ব্যাখ্যাটা একটু আমরা কওছেন।
হ্যাঁ, মূল ব্যাখ্যাটা ওই তো ভাই, এই সময় এই বছর ভাইয়া ভাইয়া আছিল না মাছ ধরার।
হুম।
আমি যখন মাছ ধরে এই দিন আমরা প্রায় অনেক জন মানুষ আসলাম, আমার হালাই দিয়ে তারা আইলেছে।
সবাই গেছে সলতার ডালা।
হ্যাঁ, প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ গেছে, আমরা সব KALAURA থেকে।
হুম।
তারা সব এই দিন আলম ভাই বাড়িয়া আসমত আলী যা আছে সব অনেক মানুষ গেছে, আমার হালাই দিয়ে আই পড়ছে। তো আমি এই ইফতার করছি শ্রীপুর এন লন্ডনী দোকানটা আছে না, এই লন্ডনী দোকানটা মধ্যে।
হুম।
তো আমার মাছ তো ওই এরম বড় খলি আছিল, এরম বড় খলি পুরো জাম করা।
হুম।
এরপর খলি ফুরাইয়া তোমার গামছার কোনা মধ্যে কতলা ট্যাংরা মাছ লইছিলাম, এটি বাইন্দা এই বাট্টা মেয়েদি হালাই রাখছি। তো বাইন্দা লইয়া ফর দিছে। আর আফে তাফে তারা চারজন মানুষ, তারা যা খুব পাইল, আমি খুব পাইল থেকে পশ্চিম পেলাই।
হুম। হুম।
এই তারা আছেন চারজন মানুষ, আর আমি মাগরিবের লগে লগে কই না ইফতার করে ফোন দিছি। যখন তারা কাছে আইছি, তারা আমার ফোন দিব না, চারজন মানুষ তারা। যখন তারা মাধ্যমে তারা কাছে আইছি, তারা দুই সাইডে দুইজন করিয়া দুই সাইডে হয়ে গেছে দুজন। হ্যাঁ, আর আমার দিছে মাইদি দিয়ে জায়গা, মাইদি জায়গা দেওয়ার পরে তখন এই আমার কান্দ্রের মধ্যে আছিল জালে ইন্ডিয়া মাছ তুলে ইন্ডিয়া ছিল এই জালটা এনে তো লই আইতেছি, এন আনার পরে তারা একজনের জাল এমনি বারের মধ্যে ধরে লইছে, আরেকজনের দুলার দিয়া দুলার থেকে মাছ বোয়াল মাছ বার করে লইছে।
জাল।
তো এই গামছাটা তো এখনো গামছার গাঁটটি দিয়া তো এখনো এই দুলার লোক আর ইনতে জালটা আমাকে কইলাম বলে ভাই নিস না এই জালটা, মাছটি বোয়াল মাছ নিস না, আমি কষ্ট করে রোজা রাখছি, বোয়াল মাছটা নিস না বেটা, খুব খুব কষ্ট হয়েছে মাছটি ধরতে, নিস না।
হুম।
কয় সুদারি মাছ খাইতাম না নি আমরা, আমরা মাছ খাইতাম না এই কথা কইয়া ওইটা ডুলাটা লই গেছি গিয়া, তারপর জালটা এই জালটা লই গেছি গিয়া। তখন যাই দৌড় দিয়া দৌড় দিয়ে যাই যখন আমি জালের মধ্যে ধরছি, জালের মধ্যে ধরানোর পরে এই আমার খুব দিলে হয়েছে এটি সব ইয়ার
হুম।
এটি সব ইয়ার ডাকের
দাউলে এসে বা ডেগা। হুম।
ধরছি যে জালটা মধ্যে এটির মধ্যে কোপানে ধরছি। তো তো মাইরে লেছে কই একজন, আমি রক্ত দেখে ফেলেছি কোপাইতে আছে, মাইরে লেছে কই আমি শিখিয়ে দিয়েছি, শিখিয়ে দেওয়ার পরে আমার এনতে এন এন কুয়া আছে, এনে ছুরি ছুরি আঘাত হয়ে লাগবে।
হুম।
তখন ঘুরে ঘুরে শিখাতেছি। আর ভোলাগঞ্জ থেকে দুজন ফাইক করার ফাইক করার রিক্সাটা বেড়াইছে এই ভোলাগঞ্জ, আমি যেন রিক্সা চালাইতাম তো তারা আমার দেখে চিনা লাইছে, দেখিয়া আমার চিনা এরপরে হ্যাঁ ফাতালি গুলো করে আনছে গিলে দিলি গাঙ্গের ফারো আর নটার পরে তারা এইবারে করে ডাইরেক্টলি গেছে ডাক্তারের কাছে আসিফ সত্তর এই বইটা।
হুম। হুম।
তো দেখিয়া এই ডাক্তারি করাইয়া তোরা এসব পরে দিয়া অনেক পরে দিয়া আমার বাইক পাঠাইছে। এই আর কি এখানে কাহিনী।
এই
এই ডাকাতের হামলার শিকার হইলা। এরপরে থেকে তো মানুষ মনে হয় মাছ ধরা বন্ধ করে দিছে মনে হয়।
না না, এরপরও মাছি মাছ ধরছে, এরপরে বছরে গেছি আরেকবার মাছ ধরা।
ধরছে। আহ লোকটির চিনছো না এটা কেটা বা?
এই সময় এই সময় আমার খুব আছে। এটা তো আমরা এগুলো অঙ্ক রাত কাম করে, আরে হামেশা রাত রাত কাম করে না,
আচ্ছা নেই। হুম।
সালা গেলে সালা রাখবে।